সম্পূর্ণ বলি সনাতন ধর্মে আগে ছিল কলির যুগে বলি সম্পূর্ণ নিষিদ্ধ আগে ছিল বলি ছিল কি এই বলি নয় আগে রাজ রাজারা শক্তি পুজো করত আর দেখেন যেখানে যেখানে বলি হতো তারা এখন কি হয়েছে নির্বংশ হয়ে গেছে তাদের বংশাবলী কিছু নেই মহাপ্রভু নিষেধ করেছেন বলি কলির যুগে নিষিদ্ধ কলির যুগে কোনো বলি দিয়ে যেখানে পূজা হয় যারা কৃষ্ণমন্ত্রে দীক্ষা গ্রহণ করেছে বলির পূজার চাঁদা দেওয়া যাবে না বলির পূজা দর্শন করা যাবে না তার প্রসাদ ভক্ষণ করা যাবে না কথাটা বোঝা গেছে এটা একবারে সম্পূর্ণ অবৈধ যারা তান্ত্রিক তারা করুক যে কিন্তু আমার ভগবানের সেবায় বলি দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ বলি আছে কি বলি নিজের কাম ছাগলটাকে বলি দাও সন্ধি পূজার সাথে সাথে বলি দান কাল দুর্গা পূজায় সন্ধি পূজা করা হয় তখন নিজের কামকে মায়ের চরণে অর্পণ করে দিয়ে বলতে হবে যা দেবী সর্বভূত এসু মাতৃরূপে নিতা নমত্যয় নমত্যয় নম নম যা দেবী সর্বভূত এসু ভক্তিরূপে নিতা নমত্যৈ নমত্যমত্যম নম বলি দাও কামকে বলি দিয়ে পৃথিবীর যত রমণী আছে সকলে যেন আমার মা তাহলে পাঠাটাকে কুবিয়ে কেটে দাও ওই তোমার নিজের পাঠাটাকে না কুবিয়ে কেটে তুমি একটা পশু পাঠাকে কুবিয়ে কাটছ ওই পশুটায় কি কারো অন্যায় করছে কি বাবা বৈষ্ণব বাবা এটা ছাগলে কি কারো অন্যায় করে হ্যাঁ আচ্ছা বলুন তো এই দেশের মধ্যে এই যত রেপ কেস হয়েছে মানুষই করছে না পাঠায় করছে হ্যাঁ আচ্ছা আপনি বলুন তো তাই বলি দেবেন কারে ওই যে ছাগল পাঠারেন এই যে আপনার যে ছেলে ওই যে পরের মেয়েরে নষ্ট করছে কোনটা বলি আদত কোনটা দেওয়া উচিত যে কোনো অন্যায় করলো না তারে দিলেন বলি আর যেটা সমাজ জাতি নারী সবটারে অন্যায় করতেছে ক্ষতি করতেছে তারে বলি দিলেন না তারে গোপনে বাঁচাবার জন্য টাকা জরিমানা দিলেন অথচ বনের পশু পাঠা মানে ছাগল যে গাছপাতা খাইয়ে বেঁচে থাকে তারে বলি দিলেন এটা কি ধর্ম না অধর্ম এটা ধর্ম এই অধর্ম করব কেন এটা তো সাধারণ জ্ঞানেও হয় এই জন্য বলি যেখানে যেখানে হয় সম্পূর্ণ অবৈধ যদি আপনাদের এই অঞ্চলে কোনো বলি থাকে ছিলেট এবং চট্টগ্রাম মনসা বুঝে কিন্তু অনেক বলিও বড় বড় ছাগল আনে তো যদি কোনো মনসা খাইতে চায় আমার মতো এই পাডাডারে আগে আনবেন তো দেখি কোনটা খায় আমি দাঁড়াইয়ে বলবো যদি ওই মনসার ক্ষমতা থাকে কালি যদি খায় আমারে খাবে আপনাদের আগে খাবে কেন হ্যাঁ আমি নিষেধ করে দাঁড়াবো যদি এইরকম কোনো ভয় থাকে আমারে খবর দিয়ে আনবেন আমি আসি অসুবিধা নাই বাংলাদেশে আমি গোপীনাথ বহুত জায়গার বলি উঠিয়ে দিয়েছি অনেক বলি উত্তোলন করে দিয়েছি ভয় পাই না এজন্য এখন আর বলি ওর ভয় নাই কারণ বলি তো একদিনই হয়ে আসছি যেদিন আমার গুরুদেবের শ্রীপাদ পদ্মে নিজেকে সমর্পণ করেছি তো একটা পাঠাকে আর কয়বার বলি দেবে এই পাঠারে আর কয়বার বলি দেবে এখন এটাই পাঠা তাড়াতাড়ি পাঠা কি এখন তাড়াতাড়ি পাঠা পাঠা কিন্তু খারাপ না পাঠা জয়নীতাই গৌরহরি বল যাক আমরা দীর্ঘায়ু কল্পনা একদিনের আলোচনায় আমার পোষায় না লালদিঘির ময়দানে কি যাবেন তো রাধে রাধে যুব সমাজ যারা আছে শুক্রবার বিকাল তিন ঘটিকায় লালদিঘির ময়দানে আমাদের সনাতনী জাগরণ মঞ্চ হিন্দু জাগরণ মঞ্চ থেকে আমরা বাংলাদেশের কোনো দল মত নয় শুধু হিন্দুর দাবি আদায়ের লক্ষ্যে আমাদের লড়তে হবে যেন কোনো আনাচে কানাচে কোনো সনাতনী যেন কোনো বিপদে পড়ে না থাকে আর আজ যারা এগিয়ে আসবেন না যে গুরু বৈষ্ণব সাধুরা যারা এখন পথে নামবেন না আপনি যেদিন বিপদে পড়বেন আপনার পাশে কাউকে সেদিন পাবেন না কথাটা বুঝতে পেরেছেন খালি মালা টপ টপ করবেন আর কত্তাল বাজিয়ে পরের বাড়ি চাইল ডালে খাবেন এইরকম খাওয়া একটু বন্ধ করে এখন রাজপথে নামেন নিজের জাতির অধিকার আদায়ের জন্য যা আর দীর্ঘায়ু করব না আবার যদি আপনাদের চরণে কোনো দিন দেখা হয় তাহলে দীর্ঘ সময় ধরে হরি কথার মধ্য দিয়ে সময় অতিবাহিত করব আর প্রশ্ন থাকলে তখন করবেন আজকে আর কোনো প্রশ্ন হবে না হ্যাঁ